আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হলো আমার কুল বাগান। একদম মনে হচ্ছে সবুজের গালিচা বিছানো হয়েছে এই কুল বাগানে। তো প্রচুর পরিমাণে আগাছা জন্মেছে। এই আগাছাগুলো এখন আমি মেরে দিব। আর এই আগাছা দমন করার জন্য কি ওষুধ কতটুকু পরিমাণে স্প্রে করতে হবে সে বিষয়ে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আমার হাতে একটা ওষুধ দেখতে পাচ্ছেন, টাইজালো সুপার। এটা 100 মিলির একটা ফাইল। এই 100 মিলি একটা ফাইল দিয়ে আপনারা 16 লিটারের দুইটা ডব ওষুধ স্প্রে করতে পারবেন। সেক্ষেত্রে আমার বাগানের যে সকল আগাছা দেখতে পাচ্ছেন, এই আগাছাগুলো আর থাকবে না। দেখুন কি পরিমাণ আগাছা জন্মেছে। ওষুধ দেওয়ার 2-3 দিন পরেই দেখা যাবে এর কার্যকারিতা, এবং খুব ভালোভাবে এই ওষুধটা কাজ করে। আমি এর আগেও দিয়েছি, আজ আবার দিচ্ছি। তো আপনাদের বাগানে যদি এরকম আগাছা হয়ে থাকে তাহলে আগাছা দমন করার জন্য আপনারা এই ওষুধটা স্প্রে করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার বাগানের অবস্থা। ওষুধ স্প্রে করা হচ্ছে, আগাছা দমনের ওষুধ। আর এর মাঝখান দিয়ে পেয়ারা গাছ লাগানো, এরকম কুশি ছাড়ছে মাত্র। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হয়ে গেছে ডাল। 2-3 দিন পরেই আমি আবার গাছে পোকার ওষুধ দিব। এটা কি ওষুধ দিব সেটা আপনাদেরকে জানাবো। দেখুন এরকম পোকা ধরছে আবার গাছে। যাই হোক, যখন যেটাই করি যে ওষুধই দিই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।